আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র আল কুরআনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্রের কুরবানির বর্ণনা পাওয়া যায়। ইসলামে বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নের মাধ্যমে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। তুমি তোমার প্রিয় বস্তুটি আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে আদেশ পেয়ে দশটি উট কুরবানি করেন। পুনরায় তিনি একই স্বপ্ন পেলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আবারও একশোটি উট কুরবানি করলেন। এরপরেও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে এই মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল ছাড়া আর কোনো কিছুই প্রিয় বস্তু নেই। তখন তিনি প্রিয় পুত্রকে কুরবানির উদ্দেশ্যে আরাফাতের ময়দানে যাত্রা করেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম আরাফাতের পর্বতের উপর তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য গলায় ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি অবাক হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কুরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। এই ঘটনাটিকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিনটি ঈদুল আজহা নামে উদযাপন করেন। এই দিনে বিশ্বজুড়ে মুসলমানরা কুরবানি দেয়, যা আল্লাহ তাআলার খুশির জন্য নির্দিষ্ট দিনে একটি পশুকে জবাই করেন। পবিত্র আল কুরআনের তিনটি স্থানে কুরবানির উল্লেখ আছে, যা একটি পশু কুরবানির করার ক্ষেত্রে এবং বাকি দুটি সাধারণত ভাবনা ও কাজ কুরবান করার কথা বলা হয়েছে, যার দ্বারা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়।